ওজন বাড়ানো বললেই অনেকে ভাবেন বুঝি শরীরে শুধু চর্বি জমানো, কিন্তু ব্যাপারটা কি আসলেই তাই? একদমই না। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব, কিভাবে শুধু ওজন না বাড়িয়ে স্বাস্থ্যকরভাবে শরীরটাকে ভেতর থেকে আরও মজবুত করে তোলা যায়। চলুন শুরু করা যাক। ওজন বাড়াবো কি করে, এই প্রশ্নটা কিন্তু আমাদের মাথায় প্রায় ঘোরে। তবে এর থেকেও একটা জরুরি প্রশ্ন আছে। আর সেই প্রশ্নটা হল, কিভাবে স্বাস্থ্যকর উপায়ে ওজন বাড়িয়ে শরীরটাকে আরও শক্তিশালী করে তোলা যায়। দেখুন, আসল লক্ষ্য তো শুধু ওজন মাপার মেশিনের কাঁটাটা ঘোরানো নয়, তাই না? আসল লক্ষ্য হল শরীরটাকে মজবুত বানানো। কিন্তু প্রশ্ন হল, সেটা কিভাবে সম্ভব? আচ্ছা, প্রথমেই একটা জিনিস পরিষ্কার করে নেওয়া দরকার। ওজন স্বাভাবিকের চেয়ে কম থাকাটা কিন্তু শুধু দেখতে কেমন লাগছে সেই ব্যাপার না, এটা স্বাস্থ্যের জন্যেও বেশ ঝুঁকির হতে পারে। যেমন ধরুন, এর ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে, সারাক্ষণ একটা ক্লান্তি ভাব থাকতে পারে, শরীরে এনার্জি পাওয়া যায় না, এমনকি শরীরে জরুরি পুষ্টিরও ঘাটতি দেখা দিতে পারে। তাহলে প্রশ্ন হল, ওজন বাড়ানোর এই স্বাস্থ্যকর যাত্রাটা শুরু হবে কোত্থেকে? উত্তরটা খুব সহজ, দিনের প্রথম খাবার, মানে সকালের নাস্তা দিয়ে। এটাই কিন্তু সারাদিনের সুস্থ থাকার ভিত্তিটা গড়ে দেয়। দুধকে কিন্তু একটা কমপ্লিট ফুড বা সম্পূর্ণ খাবার বলা হয়। আর কারণটাও বেশ সহজ, এতে ক্যালসিয়াম, ভিটামিন B12-এর মতো প্রায় সব জরুরি পুষ্টি উপাদানই আছে। তাই প্রতিদিনের খাবারের তালিকায় দুধ রাখা মানেই হল ক্যালোরি আর পুষ্টি বাড়ানোর একটা খুব সহজ কিন্তু দারুণ উপায়। কলার কথা তো আর নতুন করে বলার কিছু নেই, তাই না? এটা একদিকে যেমন সহজলভ্য, তেমনই পুষ্টিতে ভরপুর। আর একটা দারুণ ব্যাপার হলো, কলা একটা চমৎকার প্রিবায়োটিক খাবার, মানে এটা হজমে সাহায্য করে আর আমাদের অন্ত্র বা গাটকে সুস্থ রাখে। আর মনে রাখতে হবে, অন্ত্র যত সুস্থ থাকবে, শরীর কিন্তু তত ভালোভাবে পুষ্টি শোষণ করতে পারবে। ডিমকে বলা হয় প্রকৃতির মাল্টিভিটামিন, আর কথাটা কিন্তু এক বিন্দুও বাড়িয়ে বলা নয়, কারণ এতে আমাদের চোখ, ত্বক, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্যেও জরুরি ভিটামিন আর মিনারেলস রয়েছে। আর হ্যাঁ, একটা ছোট কিন্তু জরুরি টিপস, ডিমটা তেলে না ভেজে সেদ্ধ করে খেলে কিন্তু উপকার অনেক বেশি পাওয়া যায়। অস্বাস্থ্যকর তেলটাও এড়ানো গেল। সকালের নাস্তার প্লেটটাকে আরও একটু শক্তিশালী করতে চাইলে খেজুর কিন্তু দারুণ একটা অপশন। এতে আছে ক্যালসিয়াম, আয়রন আর ফাইবার, মানে পুষ্টি তো মিলবেই, সাথে সাথে শরীর চটজলদি শক্তিও পাবে। তো সকালের নাস্তার পর্ব তো গেল, এবার তাহলে দিনের প্রধান খাবার মানে দুপুর আর রাতের খাবারের দিকে নজর দেওয়া যাক। এখানেও কিন্তু আমাদের একই রকম পুষ্টিকর কৌশল মেনে চলতে হবে। আমাদের সবার পরিচিত ডাল কিন্তু প্রোটিনের একটা অসাধারণ উৎস। তবে এখানে একটা কথা মনে রাখতে হবে, পাতলা জলের মতো ডালের চেয়ে ঘন ডালে পুষ্টি কিন্তু অনেক বেশি। এটা অনেকটা মাংসের মতোই প্রোটিন দেয়, কিন্তু সবচেয়ে ভালো দিকটা হলো এতে কোনো বাড়তি অস্বাস্থ্যকর ফ্যাট থাকে না।
একটু আগেই আমরা প্রিবায়োটিক শব্দটা ব্যবহার করেছিলাম, মনে আছে? তো এর মানেটা আসলে কি? সোজা কথায়, প্রিবায়োটিক হল এমন এক ধরনের ফাইবার যা আমাদের পেটের ভেতরে থাকা ভালো ব্যাকটেরিয়া বা উপকারী জীবাণুদের খাবার হিসেবে কাজ করে। এই যে আমরা ডাল বা কলার কথা বললাম, এগুলো কিন্তু সে ভালো জীবাণুদের সুস্থ রাখতে দারুণভাবে সাহায্য করে। বাজারে গেলে দুটো অপশন প্রায়ই দেখা যায়, টক দই আর মিষ্টি দই। কোনটা খাওয়া উচিত? দেখুন, প্রোবায়োটিক বা উপকারী জীবাণু কিন্তু দুটোতেই আছে, কিন্তু সমস্যাটা হলো মিষ্টি দই নিয়ে। এতে সাধারণত অনেক বেশি পরিমাণে চিনি মেশানো থাকে। তাই যদি স্বাস্থ্যকর অপশন দরকার হয়, তাহলে প্রতিদিনের জন্য টক দইটাই কিন্তু সেরা পছন্দ। আচ্ছা, মূল খাবারগুলোর কথা তো হলো। এবার চলুন ওজন বাড়ানোর মূল কৌশলের দিকে একটু নজর দিই। এর মধ্যে দুটো খুব জরুরি বিষয় আছে। একটা হলো স্মার্ট স্ন্যাকিং, আর অন্যটা হলো সঠিক পরিমাণে ক্যালোরি নেওয়া। মাঝে মাঝে যখন খিদে পায় তখন কি খাওয়া যায়? স্ন্যাক্স হিসাবে এমন কিছু বেছে নিতে হবে যা পরিমাণে হয়তো কম, কিন্তু পুষ্টিতে একেবারে ঠাসা। যেমন ধরুন নানা রকম বাদাম, কিসমিস বা কুমড়ো সূর্যমুখীর মতো বীজ। তবে হ্যাঁ, একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, বাদাম কেনার সময় দেখে নেবেন তাতে যেন বাড়তি নুন বা চিনি মেশানো না থাকে। তাহলে প্রশ্ন আসে, প্রতিদিন ঠিক কতটুকু অতিরিক্ত ক্যালোরি দরকার? দেখুন, স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানোর জন্য কিন্তু খুব বেশি কিছু লাগে না। স্বাভাবিক চাহিদার থেকে দিনে মাত্র ৩০০ থেকে ৫০০ ক্যালোরি বেশি হলেই চলে। এর থেকে বেশি খেতে গেলে সেটা চর্বি হিসেবে জমার একটা ঝুঁকি থেকে যায়। আর আমাদের লক্ষ্যটা তো চর্বি জমানো নয়, বরং পেশি তৈরি করা, তাই না? এখানে একটা মজার ব্যাপার আছে। সব ক্যালোরি কিন্তু সমান নয়। মানে এক প্লেট সাগু বা চিনি দেওয়া পুডিং থেকে যে ক্যালোরি আসছে, সেটা থেকে এক মুঠো বাদাম বা এক বাটি ডালের ক্যালোরি কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী। কেন? কারণ এই পুষ্টিকর খাবারগুলোতে শুধু ক্যালোরি থাকে না, সাথে থাকে প্রচুর জরুরি ভিটামিন আর মিনারেলস। ওজন বাড়ানোর কথা উঠলেই অনেকে ভাবেন ব্যায়াম তাহলে একদমই করা যাবে না। কিন্তু এখানেই একটা বড়সড় ভুল ধারণা কাজ করে। সত্যি বলতে স্বাস্থ্যকর উপায়ে ওজন বাড়াতে গেলে ব্যায়ামের ভূমিকা কিন্তু অসাধারণ। হ্যাঁ, জানি অনেকের মনেই এই প্রশ্নটা আসছে, আরে ব্যায়াম করলে তো ওজন কমে যায়। কিন্তু ব্যাপারটা কি আসলেই তাই? চলুন এই ধারণাটা একটু পরিষ্কার করা যাক। ব্যাপারটা হলো, যখন ঠিকঠাক খাবারের সাথে ব্যায়ামটাও করা হয়, তখন শরীর একটা সিগন্যাল পায়। আর সেই সিগন্যালটা হলো অতিরিক্ত ক্যালোরিগুলোকে চর্বি হিসেবে জমিয়ে না রেখে পেশি বা মাসেল তৈরিতে কাজে লাগাতে হবে। এর ফলে যে ওজনটা বাড়ে সেটা হয় স্বাস্থ্যকর, আর শরীরটাও হয়ে ওঠে অনেক বেশি শক্তিশালী। তাহলে প্রশ্ন হল, কি ধরনের ব্যায়াম করা উচিত? এক্ষেত্রে মূল ফোকাসটা থাকবে স্ট্রেংথ ট্রেনিংয়ের ওপর, যেমন স্কোয়াট, পুশ আপ বা লাঞ্জেস। এই ব্যায়ামগুলো কিভাবে করতে হয় তা নিয়ে ইন্টারনেটে কিন্তু প্রচুর ভালো ভালো গাইডলাইন পাওয়া যায়। আর হ্যাঁ, শুরুতেই খুব বেশি চাপ না নিয়ে অল্প সময় দিয়ে শুরু করাটাই বুদ্ধিমানের কাজ।
তবে এতক্ষণ আমরা যা যা আলোচনা করলাম সেই সব কিছু শুরু করার আগে একটা সবচেয়ে জরুরি কাজ বাকি আছে, আর সেটা হলো একজন ডাক্তারের পরামর্শ নেওয়া। কারণ কিছু সতর্কতা অবলম্বন করাটা কিন্তু খুবই দরকারি। যে কোনো নতুন ডায়েট বা ব্যায়ামের রুটিন শুরু করার আগে অবশ্যই একজন ডাক্তারের সাথে কথা বলে নেওয়া উচিত। বিশেষ করে যদি ক্ষুধা কমে যাওয়া, সারাক্ষণ ক্লান্তি লাগা বা হজমের মতো কোনো সমস্যা আগে থেকেই থাকে, তাহলে তো দেরি করা একদমই উচিত নয়। দেখতে হবে ওজন কম থাকার পেছনে অন্য কোনো কারণ লুকিয়ে আছে কিনা। মাঝে মাঝে হয়তো চোখে পড়বে ওজন বাড়ানোর জন্য বাজারে নানা রকম ওষুধ বা সাপ্লিমেন্টের বিজ্ঞাপন দেওয়া হচ্ছে, কিন্তু একটা কথা মাথায় গেঁথে নিতে হবে, ডাক্তারের পরামর্শ ছাড়া এই ধরনের কোনো কিছুই খাওয়া যাবে না। এটা স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে। তাই এই ধরনের বিজ্ঞাপন থেকে সবসময় সাবধান থাকতে হবে। আর সব শেষে সবচেয়ে জরুরি যে কথাটা মনে রাখতে হবে সেটা হলো, যদি কোনো আপাত কারণ ছাড়াই হঠাৎ করে ওজন কমতে শুরু করে, তাহলে সেটাকে একদমই অবহেলা করা যাবে না। এটা কিন্তু কোনো বড়সড় অসুস্থতার লক্ষণও হতে পারে। তাই এমনটা হলে যত দ্রুত সম্ভব ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ দিন শেষে স্বাস্থ্যই কিন্তু আমাদের আসল সম্পদ।